পূর্ব রেলের হাওড়া মেন লাইনে ব্যাহত ট্রেন পরিষেবা, ডাউন লাইনে বন্ধ ট্রেন চলাচল, লোকাল ট্রেন লাইনচ্যুত হয়ে বিপত্তি। লিলুয়া স্টেশনের কাছে ঘটনাটি ঘটে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানান, সকাল সাতটা দশ মিনিট নাগাদ শেওড়াফুলি থেকে আসা একটি খালি লোকাল ট্রেনের কামরা লিলুয়া স্টেশনের কাছে লাইনচ্যুত হয়, যার জেরে ট্রেন চলাচল ব্যাহত হয়। ঘটনাস্থলে রেলের উচ্চপদস্থ আধিকারিক ও ইঞ্জিনিয়াররা পৌঁছান। লাইনচ্যুত কামরা তোলার কাজ শুরু হয়ে গিয়েছে। হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, এসপিএন।
তুলে দিয়েছে লাইনটার থেকে তুলে দিয়েছে।
না, যেইভাবে গেছে ওইভাবে
কীভাবে দিয়েছে?
स्प्रेड गेज हुआ, ये ओपन हुआ तो स्प्रेड गेज हुआ, चक्का इधर आ गया।
ভিডিও করছে, সুমনকে দেখা যাবে, সেইভাবে ভিডিও করো।
ठीक है, घंटा तीन
ये आया कोई नहीं है, अभी सोनेल बाबू आया।
তিন নম্বর লাইনটা ব্লক আছে, কিন্তু ট্রেন ব্লক নেই। হ্যাঁ, ট্রেন ট্রেনগুলো পাঁচ নম্বর দিয়ে নিয়ে এসে লিলুয়াতে তুলে তিন নম্বরটা, দু নম্বরে গাড়ি ডিরেলমেন্ট হয়েছে। হ্যাঁ, আর তিন নম্বরে আপ একটা বর্ধমান এসে দাঁড়িয়ে গেছিলো, ওটা যদি
थोड़ा हमको दे।
যারা আছে স্যার পূর্ব ওরা বলছে যে আমি নামবো না, তার জোর করে।
अगर गाड़ी उड़ी आता है तो दिक्कत हो जाएगा, नहीं रखिए ना, यहाँ पर रखिए ना, गाड़ी आना दिक्कत हो जाएगा।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় দু নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, M B B S, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, M B B S, S S K M hospital, M D internal medicine, W B U H S, প্রতি রবিবার সন্ধে সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with district hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো nine four seven five seven three one five three seven, এছাড়াও nine eight three two one six five four three seven.
Chandamod स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।